বলতেছে আপনার রসুনের?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার বলছে এই রসুন। ভাইয়া আপনার রসুন এটা কত বলছে সর্বোচ্চ দাম?
দাম আপনার আট হাজার ছয়শো টাকা।
আট হাজার ছয়শো বলছে। চাচা রসুন কত বলছে সর্বোচ্চ দাম?
আট হাজার চারশো বলতেছে।
আট হাজার চারশো বলছে। এই মুহূর্তে রয়েছে রাজশাহীর ঝলমলিয়া রসুন হাটে। আমরা আজকে রসুনের দামটা দেখে নিব। আজকে ঝলমলিয়া হাটে রসুন বাজার পাইকারি, এখানে পাইকারি কি দামে বিক্রি হচ্ছে আমরা তা সরাসরি কৃষক থেকে জেনে নেব। ভাই, রসুনের কি দাম বলতেছে? এখনো বলে নাই দাম?
সাড়ে আট
সাড়ে আট হাজার।
দেড়শো টাকা কেজি।
আমরা একজন কৃষকের থেকে দাম শুনে নিলাম, তার রসুন আট হাজার পাঁচশো বা সাড়ে আট হাজার টাকা দাম বলছে। আমরা এখানে প্রচুর কৃষক দেখতে পাচ্ছি, প্রচুর রসুনের আমদানি। আমরা আরো কয়েকজনের কাছ থেকে রসুনের দামটা জেনে নেব।
আপনার দুই চার মন হলেও পঞ্চাশ একশো বাড়া দিলে দেখা যাচ্ছে পঞ্চাশ মনে হলেও আপনি ইয়া পাঁচ মনে পাঁচশো বাড়িয়ে গেল।
নয় হাজার বিশ টাকা।
পেঁয়াজের গাছ, এই যে ছোট গাছের উপর, এই যে ছোট গাছটা আছে না, তার উপরে পেঁয়াজের।
এখানে ব্যবসায়ী নয় হাজার বিশ টাকা দাম দিচ্ছে কৃষককে।
এই চলবে।
চাচা দাম সর্বোচ্চ কত বলতেছে আপনার রসুনের?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার বলছে এই রসুন। আমরা বাজারের আরেকজন কৃষক থেকে দাম জেনে নিলাম, সাড়ে আট হাজার টাকা দাম বলছে।
কি দাম ভাই?
কত বলছে রসুনের দাম সর্বোচ্চ? নয় হাজার বলছে। এই রসুন নয় হাজার বলছে। আমরা রসুন আর দেখতে পাচ্ছি এখানে প্রচুর রসুন আমদানি। আজকে রসুনগুলো আমরা দেখে নেই। রসুনের দাম কত বলতেছে আপনার?
আট হাজার চারশো পাঁচশো।
আট হাজার চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বলতেছে। চাচা রসুনের দাম কত বলছে সর্বোচ্চ?
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো পর্যন্ত বলছে এই রসুন।
আট হাজার দি।
আমরা রাজশাহীর ঝলমলিয়া বাজার থেকে রসুনের দাম জেনে নিচ্ছি। এখানে রসুনের দাম আট হাজার দুইশো, চারশো, পাঁচশো দেখতে পাচ্ছি এবং আমি সর্বোচ্চ দাম দেখেছি নয় হাজার বিশ টাকা। ব্যবসায়ী একজন কৃষককে দাম দিয়েছে।
আমারও টাকা না, আমারও।
আমরা আরো দুজন কৃষক থেকে দামটা জেনে নেব।
আচ্ছা, আপনারা দেখেন, আমিও দেখি। কত ভাই?
কত বলছে ভাই সর্বোচ্চ? আট হাজার দুইশো। আমরা রসুনের বাজার দেখে নিলাম। এখানে আট হাজার থেকে নয় হাজার টাকা পর্যন্ত রসুনের দাম আজকের বাজারে। আমরা আরো কিছু কৃষক থেকে দাম জেনে নেই। আপনার রসুন কোনটা? এটা কত বলছে রসুনের দাম?
আট হাজার দুশো।
আট হাজার দুশো বলছে। ভাইয়া আপনার রসুন এটা? ভাইয়া দাম বলছে ব্যবসায়ী? ও আচ্ছা আচ্ছা। চাচা আপনার রসুন কত বলছে সর্বোচ্চ? কত? পাঁচশো, ছয়শো? আট হাজার পাঁচশো, ছয়শো। আমরা রাজশাহী পুঠিয়া রসুন বাজার দাম জেনে নিলাম।